Oppo A3s Ramzan উপলক্ষে আজকের অফারে মাত্র ৫৩০০ টাকায়। Redmi 10 gaming phone আজকের অফারে মাত্র ১০,০০০ টাকায়। Vivo Y11 আজকের অফারে মাত্র ৬৩০০ টাকায়। Samsung ৬০০০ mAh এর ব্যাটারি আজকের অফারে মাত্র ৯৫০০ টাকায়। Vivo S1 আজকের অফারে মাত্র ৮৭০০ টাকা, আরো ৩০০ টাকা ডিসকাউন্ট, ৯৫০০।
৯৫০০।
Infinix Hot 10s আজকের অফারে মাত্র ৯৮০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব শাহজাদি টেলিকম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য দেখতেই পারছেন ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, শুধু ফোন না, আজকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, একটা করে গিফট সহ বুঝে নিয়ে যাবেন। অবশ্যই পবিত্র রমজান মাসে বিশেষ ডিসকাউন্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফারটা থাকবে super duper offer, super duper offer.
Super duper offer.
১০,০০০ উপরে, ১০,০০০ মিনিমাম, তার উপরে মোবাইল কিনলে নিকবেন ফ্রি, আর 10-এর নিচে একটা করে নিকবেন
একটা করে নিক ব্যান্ড ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ৫০০ টাকার একটা নিক ব্যান্ড গিফট থাকবে আজকে।
গিফট থাকবে, অবশ্যই গিফট থাকবে রমজান মাস উপলক্ষে।
মানে যে কোনো ফোন কিনলে, অর্থাৎ ১০,০০০ টাকার উপরে যে কোনো ফোন কিনলে এটা, আর ১০,০০০ টাকার নিচে যারা ফোন কিনবে
একটা করে হেডফোন ফ্রি, headphone free, headphone কত লাগবে?
একটা করে হেডফোন। এই যে আপনাদের জন্য কিন্তু হেডফোন রাখা হয়েছে। অবশ্য ১০,০০০ টাকার নিচে যারা ফোন কিনবে একটা করে নিক ব্যান্ড গিফট থাকবে, হেডফোন
একটা ফোন কিনলে কেউ আমার দোকান থেকে খালি হাতে যাবে না, একটা না একটা গিফট তার সাথে থাকবেই।
গিফট সহ বুঝে নিয়ে যাবেন। ওকে, যারা ঢাকার বাহির থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ওকে, হ্যাঁ, এই যে আমাদের কুরিয়ার মাধ্যমে আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে ৫১০ টাকা পাঠাইলে আমরা মোবাইল পাঠিয়ে দিব, বাকি টাকা তুমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবে।
Cash on delivery.
আমাদের শপ হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায়, শাহজাদি টেলিকম, দোকান নম্বর হলে 315।
315। এখানে আসলে তো আপনাকে পাবে, আসলে পেয়েই যাবেন কাউসার ভাইকে।
হ্যাঁ অবশ্যই পাবে, কাউসার ভাইকে অবশ্যই পাবে। আর কি যে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরুটা করবো হলো ভাই রেডমি,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মেটাল বডি ডিভাইস কিন্তু এটা।
হ্যাঁ metal body Redmi 5 Pro 6128 device phone,
Redmi 5 Pro 6128 device, fingerprint সহ কত পাবো আজকে?
মাত্র ৭২০০ টাকায়, মাত্র ৭২০০।
মাত্র ৭২০০। মাত্র ৭২০০ টাকায় Redmi 5 Pro 6128 device কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফুল ডিসপ্লে একটা ফোন। অবশ্য যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, তারপর Redmi 7 Pro, হ্যাঁ Redmi Note 7 Pro,
Redmi Note 7 Pro, এটা তো ফিঙ্গারপ্রিন্ট পাবে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট পাবে, ৬/১২৮ ডিভাইস।
কতই পাবো আজকে?
এটার প্রাইস হচ্ছে ৮৮০০ টাকায়।
না, ৮৫০০ করে দেন আজকে।
আচ্ছা দিলাম আলিম ভাই ৮৫০০।
অনলি ৮৫০০ টাকায় Redmi Note 7 Pro, এটা কিন্তু ৬/১২৮ ডিভাইস।
জি ৬/১২৮। তারপরে Redmi Note 8, হ্যাঁ Redmi Note 8 ৬/১২৮ device, আজকের অফারে মাত্র ৯৪০০ টাকা
Redmi Note 8 ৬/১২৮ device এটাও। না, ৯০০০ ফ্ল্যাট লাগাই দেন না ভাই, আজকে লাগান অনলি ৯০০০।
দিলাম, ৯০০০। জান না, ঈদের অফার, রমজানের অফার, রমজানের অফার।
রমজান মাসের অফার, অবশ্য আজকের অফার অনলি ৯০০০ টাকায় Redmi Note 8 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার চাইলে কালার নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে হ্যাঁ কালার চাইলে কালার আছে। তারপর হচ্ছে Redmi Note 10, জি
Redmi Note 10, এটা কত পাবো আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 10,300 টাকায়।
না, ফ্ল্যাট করেন না আজকে, মডেল 10 দামও 10 বলে দেন।
দিলাম আলিম ভাই, মডেল 10 দামও 10,
মডেল 10 দামেও 10 কিন্তু ভিউয়ার্স আজকে আবার সাথে একটা নিকব্যান্ড থাকবে।
নিকবেনও 10। হ্যাঁ, অবশ্যই নিকবেন থাকবে।
ভিউয়ার্স এই ফোনটা কিনলে কিন্তু এখান থেকে যে কোনো একটা নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স। অনলি 10,000 টাকায় রেডমি নোট 10 পেয়ে যাচ্ছেন, 4/64 ডিভাইস নিতে পারেন। হ্যাঁ, তারপরে ভাই
জি হ্যাঁ, তারপর হচ্ছে আলিম ভাই এই যে Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, Vivo S1
এটা তো super AMOLED display, in display fingerprint পেয়ে যাবে।
super, হ্যাঁ super AMOLED display, in display finger, 6 128 8 256, দুইটার একই প্রাইস রাখবো।
দুইটা ডিভাইস দেন, অফারে দিয়ে দেন আজকে মাত্র 8,800, আরো 100 ডিসকাউন্ট বলে দেন।
অফারে দিয়ে দিলাম মাত্র 8,800 টাকায়, মাত্র 8,800 দিলাম 8,700 টাকায়,
অনলি 8,700 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে ভিভো S1, সাথে আবার একটা
সাথে একটা হেডফোনও ফ্রি।
আসলেই কেউ যাবে না খালি হাতে, আজকে সবাই ফোন কিনবেন এবং গিফট সহ নিয়ে যাবেন।
আসলেই হ্যাঁ, কেউ যাবে না খালি হাতে, আসলে সাহায্য দিতে।
হ্যাঁ ওকে, তারপরে
জি, তারপরে হচ্ছে ভিভো Y19।
Vivo Y19, এটাও তো big display, big battery phone, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে।
হ্যাঁ, big display, 5000 mAh battery. হ্যাঁ, এটা 6 128 8 256 দুইটাই হয়।
র্যাম রোম কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 7,500 টাকায়।
কতই পাবো আজকে? মাত্র 7,500 টাকা।
500, মাত্র 7,500।
8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন 7,500 ভিউয়ার্স। র্যাম রোম হিসাব করলেও 8,000 টাকা হয়, সেখানে অফারই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি জি, তারপর হচ্ছে Vivo Y17, 5000 mAh battery, 6 128 8 256 দুইটাই হয়।
তারপরে Vivo Y17,
আজকের প্রাইস হচ্ছে মাত্র 6,800 টাকায়, মাত্র 6,800।
কতই পাবো আজকে? মাত্র 6,800। ভিভো Y17 কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6,800 টাকা।
800। জি, তারপর হচ্ছে ভিভো Y11।
ওকে, তারপর Vivo Y11,
হ্যাঁ, ভিভো Y11, এটাও কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি, 6 128।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিন যাবে।
হ্যাঁ, 100 টেকনাফ থেকে তেতুলিয়া যাবে আসলেই।
আসলে টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসা যাবে।
হ্যাঁ, 100% ঘুরে আসা যাবে, অসাধারণ থাকবে।
চার্জ ব্যাকআপ কিন্তু অসাধারণ পেয়ে যাবেন এই ডিভাইসটা নিলে। কতই পাবো আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র 6,400 টাকায়,
মাত্র 6,400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11।
মাত্র 6,400 টাকায়।
শপে আসলে আরো 100 ডিসকাউন্ট বলে দেন, তাহলে 6,300, সাথে আবার হেডফোন ফ্রি, অনলি 6,300 টাকা।
জি, আরো 100 ডিসকাউন্ট, সাথে হেডফোন ফ্রি। জি, তারপরে হচ্ছে Oppo F11।
ওকে, তারপরে ভাই Oppo F11, RAM ROM কত?
জি, 6 8 256।
8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, গোল্ডই তো, আপনি দেখতেছেন না?
ভাই এটা কি গোল্ড নাকি? আসলে আজকে ফোন কিনলে গোল্ড ফ্রি, 24 ক্যারেটের গোল্ড পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, ফোন কিনলে গোল্ড ফ্রি।
কতই পাবো ভাই আজকে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র 7,800 টাকায়।
এটা র্যাম রোম কত হবে?
এটা র্যাম 8 256 বললাম তো, এক কমায় দিলাম।
এত কমায় দিলেন ভিউয়ার্স, অবশ্যই আজকে কিন্তু কমেই পেয়ে যাচ্ছে Oppo F11। আজকের অফার প্রাইস 7,800 টাকায়, আবার ফোন কিনলে গোল্ড ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, তারপর হচ্ছে Oppo A31।
ওকে, তারপর Oppo A31, RAM ROM কত?
জি, এটা 8 256।
কত পাবো আজকে?
আজকের প্রাইস হলো এটা 7,500 টাকায়, অনলি 7,500,
অনলি 7,500, অনলি 7,500 টাকা। এত বড় একটা ডিসপ্লে ফোন পেয়ে যাচ্ছেন অনলি 7,500 টাকা, নিতে পারেন।
অনলি 7,500।
তারপর
তারপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s, হ্যাঁ পিঙ্ক কালারটা আছে ভাই, আমার আপুরা তো পিঙ্ক কালার আছে, এই যে ফিঙ্গারপ্রিন্ট সহ পিঙ্ক কালারের পেয়ে যাবেন।
জি, পিঙ্ক কালারটা আছে। জি, 6 128।
র্যাম রোম কত এটার? কত পাবো আজকে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র 5,800 টাকায়।
মাত্র 5,800 টাকায় পেয়ে যাচ্ছে Oppo
A5s, Oppo A5s
A5s, Oppo A5s আজকের অফারে অনলি 5800।
500। আচ্ছা, তারপর হচ্ছে Oppo F9 Pro।
Oppo F9 Pro।
6/128।
6/128-এর device.
আজকে প্রাইস হলো মাত্র 8200।
মাত্র 8200 টাকা। Oppo F9 Pro, এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন, আজকের অফার প্রাইস 8200।
মাত্র 8200। 8200।
ওকে,
তারপরে হলো এই যে পিঙ্কিশ, আপুদের পিঙ্কিশ।
পিঙ্কিশ। এটা তো Oppo A3s।
6/128 Device, হ্যাঁ, Oppo A3s, 6/128 ডিভাইস, আজকে প্রাইস হলো মাত্র 5500।
হ্যাঁ, মাত্র 5500। আরো না, 200ই করে দেন।
আরো 100 টাকা ডিসকাউন্ট। আরো 200 দান, 5300।
অনলি 5300 টাকায় Oppo A3s। আবার গিফট, আবার গিফট কিন্তু ভিউয়ার্স, কেউ যাবে না খালি হাতে।
আবার গিফট।
একটা কথাই বলবো যে এই রোজার মাসে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই সব থেকে এই ফোনগুলো কিনতে পারেন, ফুল ফ্রেশ এবং অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন।
Infinix Hot 10s।
Hot 10s, এত বড় display একটা ফোন।
464 GB RAM RAM, big ডিসপ্লের ফোন।
হ্যাঁ, কত পাবো আজকে ভাই?
প্রাইস হচ্ছে মাত্র 10,300 টাকায়।
ফ্ল্যাট করা যায়?
যায় আলিম ভাই, অবশ্যই ফ্ল্যাট, ফ্ল্যাটও আছে, নিকব্যান্ডও আছে।
দিয়ে দিলেন অনলি 10। এই যে ভিউয়ার্স, 10,000 টাকার উপরে হইলেও কিন্তু একটা করে নিকব্যান্ড, 10,000 টাকা হইলেও নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন। ইনফিনিক্স হট 10s 6/128-এর device আজকের অফার পেয়ে যাচ্ছেন 10,000 টাকা, সাথে একটা নিকব্যান্ডও গিফট থাকবে।
হ্যাঁ জি জি। তারপর হচ্ছে স্যামসাং F62।
F62, এটা কিন্তু অনেক বড়, 7000 মানে এক।
7000 mAh battery, one kinds of power bank.
অবশ্যই ভিউয়ার্স, পাওয়ার ব্যাংক বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। কত দামে পাবো আজকে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকায়।
না, কমায় দিতে হবে তো ভাই।
আচ্ছা দিলাম আলিম ভাই 17,500।
ফ্ল্যাট 17, অনলি 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং F62।
দিলাম 17। Samsung F62 সাথে 17,000 টাকা। এই ফোনটার সাথে দুইটা নিকবেন ফ্রি, দুইটা নিকবেন, দুইটা নিকবেন অনলি এটার সাথে।
দুইটা নিকব্যান্ড, ফোন কিনবে একটা, দুইটা নিকব্যান্ড গিফট থাকবে এই ফোনটার সাথে শুধু। ওকে, তারপরে
তারপরে হলো স্যামসাং M21।
Samsung M21, এই যে দেখতেই পাচ্ছেন পিওর হ্যান্ড used phone, এই যে কালার চাইলে কালার নিতে পারবেন।
জি জি, 6000 এমএএইচ ব্যাটারি, কালার আছে, 464 জিবি র্যাম রোম। এটা প্রাইস হচ্ছে আজকে 9800 টাকায়, অনলি 9800।
অনলি 9800, 9500 বলেন।
দিলাম আলিম ভাই 9500।
অনলি 9500 টাকায় স্যামসাং M21 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপরে
তারপর হচ্ছে রেডমি 13C,
এই যে রেডমি 13C, বর্তমানে এটা চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
8/256 জিবি ফোন, মাত্র এক মাস ইউজ ফোন।
8/256, কত পাবো আজকে?
আজকে প্রাইস হলো মাত্র 11,500 টাকায়।
মাত্র, না একটু কমায় দেন,
দিলাম আলিম ভাই 11,000 যান, অনলি 11,000।
অনলি 11,000 টাকায় রেডমি 13C।
Redmi 13C, big phone, big phone Alim ভাই দেখছেন, বিগ ফোন, বিগ ফোন।
কোনো দামাদামি হবে না ভিউয়ার্স, সেরা প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু আজকের অফারে অনলি 11,000 টাকা। এত বড় ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন, ক্যামেরার বাম্পারও কিন্তু অনেক সুন্দর অবশ্যই ভিউয়ার্স। রেডমি 13C only 11,000 টাকা।
জি।
ওকে, তারপরে
তারপর হচ্ছে Oppo F15।
Oppo F15, হ্যাঁ এটা কিন্তু অপোর মধ্যে স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার্স।
একদম স্লিম বডি,
আবার এটার কিন্তু আরেকটা ইয়ে হচ্ছে in display fingerprint, super AMOLED display একটা phone.
super AMOLED display.
RAM ROM কত হয়?
এটা র্যাম রোম হলো 8/256।
কত পাবো আজকে?
আজকের প্রাইস হলো এটা মাত্র 8,800 টাকায়, অনলি 8,800।
অনলি 8,800, অনলি 8,800 টাকা Oppo F15 পেয়ে যাবেন। ওকে, তারপরে
তারপর হচ্ছে এই যে Oppo এটাও খুব সুন্দর phone, A73s 5G phone, এটা 5G phone, first class phone.
A73s 5G phone কিন্তু এটা viewers, এই যে দেখতে পারছেন।
জি, এটা 8/256,
র্যাম রোম কত হবে? 8/256। ওকে, কতই পাবো আজকে?
এটার প্রাইস হলো মাত্র 9800 টাকায়।
অনলি 9800 টাকা।
800।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন।
আচ্ছা দিব আলিম ভাই ডিসকাউন্ট,
শপে আসলে বা অনলাইনে নিতে চাইলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটার উপর।
ডিসকাউন্ট করে দেবো।
ওকে,
এইবার তারপর হচ্ছে Oppo F17, Oppo F17, হ্যাঁ 8/256, 6/128 দুইটাই হয়, 5000 mAh battery.
Oppo F17, সুন্দর একটা ডিভাইস কিন্তু এটা।
আজকের প্রাইস মাত্র 9500 টাকায় দিলাম।
না, ফ্ল্যাট 9,
9
অনলি 9000 টাকায় Oppo F17 পেয়ে যাবেন।
আগে সাথে আরো কিছু দিব 9000 টাকার সাথে, দুইটা হেডফোন, Oppo F17-র সাথে দুইটা হেডফোন ফ্রি,
এই যে ভিউয়ার্স, এটার সাথে কিন্তু দুইটা দেন, বলে দেন, দুইটা হেডফোন গিফট, দুইটা হেডফোন গিফট, দুইটা হেডফোন কিন্তু গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা কিন্তু কালার হয় অরেঞ্জ কালার হয়, এই যে এই একটা কালার, হোয়াইট কালার, যারা যে কালার চান নিতে পারবেন আজকে।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে। জি,
ওকে,
তারপরে আরেকটা গেমিং ফোন, এই যে Oppo Reno Z, Oppo Reno Z 8/512, অবশ্যই
এটা Oppo Reno Z, এটা কিন্তু Oppo Reno এই সিরিজটা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস। 8/512, এত RAM ROM.
8/512, in display Finger 8/512।
Viewers, যাদের র্যাম রোম বেশি দরকার হয় তারা এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। এটা কত পাবো আজকে?
আজকের প্রাইস হলো মাত্র 10,500।
মাত্র 10,500, ফ্ল্যাট 10 করে দেন আজকে।
দিলাম আলিম ভাই 10 করে যান।
অনলি 10,000 টাকা Oppo Reno Z 8/512 device. এটার সাথেও কিন্তু একটা হেডফোন, ও নিকব্যান্ড, এটার সাথে নিকব্যান্ড 500 টাকার একটা নিকব্যান্ড গিফট থাকবে।
নিকবেন ফ্রি, নিকবেন ফ্রি। আর এটা কালার কিন্তু দেখছেন, কালারগুলি ফার্স্ট ক্লাস কালার অবশ্যই।
যার যে কালার চাই নিতে পারবেন ভিউয়ার্স, আজকে অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, হ্যাঁ, তারপর
তারপরে হচ্ছে Oppo A57 5G,
Oppo A57 5G, হ্যাঁ, এটা কত পাবো ভাই?
এটা 8/256 জিবি র্যাম রোম, এটার প্রাইস হচ্ছে মাত্র 9800 টাকায়।
মাত্র 9800 টাকা।
800, মাত্র 9800,
5G phone, আজকের অফার প্রাইস 9800, 9500।
আরো 300 টাকা ডিসকাউন্ট, 9500।
ভাই কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করেই দিল কিন্তু, অনলি 9500 টাকা।
একমাত্র রমজান উপলক্ষে ডিসকাউন্ট চলছে
রমজান উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পবিত্র রমজান মাসে সেরা দামে ফোন পেয়ে যাবেন।
সেরা। তারপর হচ্ছে Oppo A15s, 8/256 GB RAM ROM, আজকের প্রাইস হচ্ছে মাত্র 9900 টাকায়, মাত্র 9900।
Oppo A15s, কত পাবো আজকে? মাত্র 9900 টাকা, মাত্র 9900 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই phone.
Vivo V15, হ্যাঁ পপ আপ ক্যামেরার ফোন, 6/128, 8/256 দুইটাই হয়।
Vivo V15 পপ আপ ক্যামেরার ফোন, দুইটা ভেরিয়েন্ট হবে। কত পাবো আজকে ভাই?
আজকের প্রাইস হলো মাত্র 9300 টাকায়।
না, ফ্ল্যাট 9 করে দেন না, অনলি 9000 টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
দিলাম আলিম ভাই 9 করে।
এই যে এত সুন্দর একটা ডিভাইস, যারা 10,000 টাকারও কমে পপ আপ ক্যামেরার ফোন চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। সুন্দর একটা ডিভাইস হবে। যে ফোনটা অন করলাম, না হলে দেখা দিতে পারতাম।
জি, তারপর হচ্ছে Vivo Y90, Vivo Y73s,
ওকে, তারপর Vivo Y73s, এটা কিন্তু 5G phone.
জি এটা 8/256, আজকের প্রাইস হলো এটা মাত্র 9800 টাকায়,
র্যাম রোম কত হবে? কতই পাবো আজকে? এত র্যাম রোমের একটা ফোন অনলি 9800, অনলি 9800 টাকা।
অনলি 9800।
অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন এই
তারপর হচ্ছে Vivo S1 pro gaming phone, 8/256, 6/128 দুইটাই হয়, একই প্রাইস মাত্র 9500।
Vivo S1 Pro gaming phone. এটা in display fingerprint phone না, super AMOLED display.
In display finger, super AMOLED display, মাত্র 9500।
তাহলে কত বললেন যেন? দেন না ভাই 300 ডিসকাউন্ট করে আজকে।
দিলাম আলিম ভাই 200, অনলি 9200।
ও তাহলে 9200, অনলি 9200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1 Pro। অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই ফোনগুলো কিনলে কয়টা করে গিফট?
বলে দেন দুইটা হেডফোন না, দুইটা আজকে।
একটা করে হেডফোন।
এটার উপর এই ফোনটা কিনলে দুইটা হেডফোন গিফট থাকবে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে আজকে এই ফোনগুলো।
আচ্ছা, আপনি যখন বলছেন দুইটা হেডফোন ফ্রি, দুইটা হেডফোন ফ্রি।
তারপর ভাই
হ্যাঁ, তারপর যে যারা অনেক সময় স্মার্টফোন চালাইতে ইচ্ছে হয় কিন্তু বাজেট নাই, তাদেরকে আমি একটা স্মার্টফোন দিতে চাই। এই যে MI 3 3G phone.
আসলে MI 3 3G phone, এই যে ভিউয়ার্স অনেক কালারফুল, তো সব কালারই নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন আলিম ভাই, অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে, কার কি কালার চাই।
কতই পাবো আজকে ভাই?
আজকের প্রাইস হলো মাত্র 3050 টাকায়।
না একটু বেশি হয়ে যায় না, একটু কমায় দেন না ভাই।
আচ্ছা দিলাম আলিম ভাই 3000 টাকায়,
না আরেকটু, আর 100 থাক, কমায় দেন, 2900 থাক আজকে। 3000 টাকার কমে অনলি 2900 টাকায় কিন্তু স্মার্টফোন।
দিলাম 2900 টাকায়, যান আলিম ভাই।
এই ফোন দিয়ে ইমো মেসেঞ্জার সবই চালাইতে পারবেন কিন্তু ভিউয়ার্স। 3G phone, এটা 464 ডিভাইস, তাই না ভাই?
জি 400। তারপরে Vivo Y67 4G set, এটা র্যাম হলো 464, এটা প্রাইস হলো মাত্র 4200, মাত্র 4200।
তারপর Vivo Y67 4G, RAM ROM কত? 464। কত পাবো আজকে? মাত্র 4200, অনলি 4200 টাকায় ভিভো Y67 464 device পেয়ে যাচ্ছেন কিন্তু viewers.
জি, তারপর হচ্ছে Vivo Y85।
Vivo Y85 fingerprint সহ,
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা র্যাম রোম কত?
এটা 8/256, 6/128।
কত পাবো আজকে?
আজকে প্রাইস হলো মাত্র 5400 টাকায়, মাত্র 5400।
মাত্র 5400, মাত্র 5400 টাকা ভিভো Y85। এটা কালার চাইলে কালার নিতে পারবেন এবং কোয়ান্টিটি হিউজ রয়েছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তারপরে Vivo Y93, এটা তো 6/128 ডিভাইস, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না।
তারপর হচ্ছে ভিভো Y93। হ্যাঁ জি জি জি, 600।
এই এটা কতই পাবো ভাই?
হ্যাঁ, এটাতে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস হলো 5500।
না এটা আরেকটু কমাই দেন, অনলি 5300 টাকা।
আচ্ছা দিলাম 5300, জান এটা 5000। জি, তারপর হচ্ছে ভিভো Y95, আরে কালার কালার কালার
ওকে, আর তারপরে কালারে কালারে ভরপুর। দেন এই দুইটাই দেন তো ভাই, দেখে দুইটাই আমি দেখায় দিই।
দেখান।
ভিভো Y95 এর ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা র্যাম রোম কত হবে ভাই?
এটা 6/128, আজকে প্রাইস হলো মাত্র 5800।
কত পাবো আজকে? মাত্র 5800 টাকায় ভিভো Y95 কিন্তু পেয়ে যাচ্ছেন। শপে আসলে 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে, বা অনলাইনে নিতে চাইলেও ডিসকাউন্ট।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
আবার এগুলোর সাথে কি কি গিফট, আবার হেডফোনও গিফট আছে।
লিখবেন গিফট আছে, হেডফোন গিফট আছে।
এই পবিত্র রমজান মাসে কেউ যাবে না খালি হাতে, সবাই ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন এবং গিফট সব বুঝে নিয়ে যাবেন। এই তো আজকের কালেকশন।
জি আলিম ভাই, এই আজকের কালেকশন।
যেহেতু এগুলো used phone, warranty guarantee কতদিন থাকবে ভাই বলেন?
আমাদের এগুলি 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
7 দিনের মধ্যে ধরেন আমি এই ফোনটা নিলাম, কোনো প্রবলেম হলো ডিরেক্ট চেঞ্জ করে দিবেন?
জি হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ করে আর একটা দিব।
আর একটা পেয়ে যাবেন অবশ্যই, ডিরেক্ট চেঞ্জ পেয়ে যাবেন অবশ্যই, প্রবলেম দেখালেই চেঞ্জ পেয়ে যাবেন।
জি অবশ্যই।
ওকে, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে
ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চান, আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে 510 টাকা কুরিয়ার করে দিলে, বিকাশ করে দিলে আমরা বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিলে হবে, cash on delivery, cash on delivery.
cash on delivery, অবশ্য আপনার হাতে এই ফোনটা যাবে, চেক করবেন, দেখবেন, তারপর বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারেন।
জি
ফার্স্টে এই ফোনটা নিতে চাইলে 510 টাকা অনলাইনে অ্যাডভান্স করবেন, তারপরেও নিতে পারবেন।
জি, যে আমাদের শপ হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায়, শাহজাদি Telecom, শপ নম্বর 315।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন। 315। এখন তো কোনোদিন বন্ধ নাই, তাই না?
না, এখন ঈদের আগে পর্যন্ত কোনোদিন বন্ধ নাই,
কোনো বন্ধ নাই, একদম প্রতিদিনই খোলা পাবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
প্রতিদিন। হ্যাঁ।
ভিউয়ার্স অবশ্যই যারা নিতে চান চলে আসতে পারেন শপে, যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদা টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে গিফট সহ ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, কারণ কালেকশন দেখে বুঝতে পারছেন মিরপুরের মধ্যে মূলত তারাই পাইকারি সেল করে থাকে। আজকে এখান থেকে এক পিস নিলেও পাইকারিতেই পাবেন।